আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম পরীক্ষার সময়সূচি সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। সম্প্রতি বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ গতকাল ছাব্বিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষার আবশ্যিক ও পদ সংশ্লিষ্ট বিষয়ের সময়সূচি, আসন ব্যবস্থা ও পরীক্ষা পরিচালনা সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার মাধ্যমে আপনারা সেই পরীক্ষার সময়সূচি এবং আসন ব্যবস্থার এ টু জেড তথ্যগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরীক্ষার সময়সূচি, পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। গুরুত্বপূর্ণ ছয়চল্লিশতম বিসিএস রিটেন পরীক্ষাটি ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগে একযোগে অনুষ্ঠিত হবে। প্রথমে রয়েছে পরীক্ষার তারিখ ও সময়সূচি। আবশ্যিক বিষয়ের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার, যেখানে বাংলা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বাংলা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। চার ঘন্টাব্যাপী এই পরীক্ষাটি দুইশো নম্বরের অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল দশটা হতে দুপুর দুইটা পর্যন্ত চার ঘন্টাব্যাপী দুইশো নম্বরের ইংরেজি বিষয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে রিটেন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে সকলকেই এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপর রয়েছে উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ, এটিও চার ঘন্টাব্যাপী পরীক্ষাটি দুইশো নম্বরের বাংলাদেশ বিষয়াবলী সকলকেই অংশগ্রহণ করতে হবে। এরপর রয়েছে তিরিশ জুলাই বুধবার, এটি তিন ঘন্টা সময়ব্যাপী সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত একশো নম্বরের আন্তর্জাতিক বিষয়াবলীর উপরে সকল প্রার্থীদের অংশগ্রহণ করতে হবে। এরপর রয়েছে একত্রিশ জুলাই বৃহস্পতিবার মানসিক দক্ষতা বিষয়ের সকল প্রার্থীদের অংশগ্রহণ করতে হবে। এটি একত্রিশ জুলাই দুইটি ধাপে অনুষ্ঠিত হবে, সকাল দশটা থেকে দুপুর বারোটা এবং বারোটা তিরিশ মিনিট থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। এরপর রয়েছে তিন আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত তিন ঘন্টা সময়ের মধ্যে একশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ের উপর প্রশ্নপত্র প্রস্তুত করবে কর্তৃপক্ষ।
এরপরে আসুন পদ সংশ্লিষ্ট, অর্থাৎ ছয়চল্লিশতম বিসিএস যে যে পদের জন্য আবেদন করেছিলেন সে পদ অনুযায়ী তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রবিবার চার ঘণ্টাব্যাপী দুইশো নম্বরের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আরবি, ইসলাম শিক্ষা, আল কোরআন, আল হাদিস আর তাফসির বিষয়ের। এরপর রয়েছে এগারো আগস্ট সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত দর্শন, শিক্ষা, ইলেকট্রনিক্স, সমাজবিজ্ঞান, রসায়ন ও উদ্ভিদবিদ্যা বিষয়ের। আপনারা দেখতে পাচ্ছেন পদ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু দুইশো নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতিদিন একই নিয়মে মানে একই সময় পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। বারো আগস্ট অনুষ্ঠিত হবে সমাজ কল্যাণ, গার্হস্থ্য অর্থনীতি, তত্ত্বীয় সঙ্গীত, খাদ্য প্রকৌশলী, ফিনান্স ও মৎস্যবিদ্যার। তেরো আগস্ট অনুষ্ঠিত হবে রাষ্ট্রবিজ্ঞান, সিরামিক, ইলেকট্রন ইঞ্জিনিয়ারিং, ফলিত পদার্থ, ফলিত রসায়ন, গণিত, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান। চোদ্দই আগস্ট অনুষ্ঠিত হবে ফলিত গণিত, ভূতত্ত্ব, প্রাণীবিদ্যা, সম্পদ ব্যবস্থাপনা ও এন্ট্রপ্রেনারশিপ, হিসাব বিজ্ঞান, পশু চিকিৎসা বিজ্ঞান। এরপর রয়েছে সতেরো আগস্ট ইসলাম শিক্ষা ও সংস্কৃতি, শিশু বিকাশ ও সামাজিক সম্পর্ক, ব্যবহারিক শিল্পকলা, মার্কেটিং ব্যবস্থাপনা, মেডিকেল সায়েন্স। আঠারোই আগস্ট অনুষ্ঠিত হবে প্রাণ রসায়ন, ডেন্টাল সায়েন্স, কৃষি, কৃষি অর্থনীতি, পশুপালন বিদ্যা, পরিসংখ্যান। উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার অনুষ্ঠিত হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি ও অর্থনীতি, বনবিদ্যা, পুরকৌশল, তড়িৎ কৌশল, রসায়ন প্রকৌশল বিষয়ের লিখিত পরীক্ষা। এরপর এসে বিশ আগস্ট বুধবার ভূগোল, ইলেকট্রনিক, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, যন্ত্রকৌশল, স্থাপত্য কৌশল, কম্পিউটার সায়েন্স বিষয়ের পরীক্ষা। এবং সব শেষে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত অনুষ্ঠিত হবে বাংলা, ইংরেজি, সংস্কৃত, মনোবিজ্ঞান, ইতিহাস এবং পদার্থবিদ্যা বিষয়ের রিটেন পরীক্ষা। আশা করি আপনারা আশা করি আপনারা পদ সংশ্লিষ্ট বিষয়ের এ টু জেড পরীক্ষার সময়সূচি জেনে গেছেন। এবারে আসুন হল ও আসন ব্যবস্থা। আবশ্যিক বিষয়ের পরীক্ষা ঢাকা কেন্দ্রে সর্বমোট দশটি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সময় করে ভিডিওটি পজ করে দেখে নেবেন। রাজশাহীতে শুধুমাত্র একটি কেন্দ্র রয়েছে। এরপরে চট্টগ্রাম কেন্দ্রে একটি কেন্দ্র রয়েছে, খুলনাতে একটি, বরিশালে একটি, সিলেট, রংপুর একটি, ময়মনসিংহে দুইটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। পদ সংশ্লিষ্ট বিষয়ের পরীক্ষার কেন্দ্র দশ তারিখে যে পরীক্ষা হবে সেটা শুধু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এরপরে এগারো এগারো আগস্ট ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা অর্থাৎ সকল বিভাগীয় শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এরপর ধারাবাহিকভাবে। কাজেই কোন পরীক্ষার কেন্দ্রে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা অবশ্যই এই ভিডিওটি থেকে ভালো করে দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা প্রদান করব, যেখানে প্রয়োজনীয় সকল তথ্যটি দেখে নিতে পারবেন। এখানে আরও একটি বিষয় বলে রাখি যে সকাল নয়টা তিরিশ মিনিট মিনিটে হলের গেট বন্ধ হয়ে যাবে। কাজেই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে বেশ কয়েক বছর ধরেই পরীক্ষার সময়সূচি অনুযায়ী পরীক্ষার হলে তিরিশ মিনিট পূর্বে প্রবেশ করতে হবে, অন্যথায় কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আশা করি এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর লিখিত পরীক্ষায় গড় ন্যূনতম পাস নম্বর হবে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ দুইশো নম্বরের পরীক্ষাটিতে আপনারা একশো নম্বর অবশ্যই অর্জন করতে হবে। লিখিত পরীক্ষায় কোনো বিষয়ে তিরিশ পার্সেন্ট নম্বর কমে গেলে সে নম্বর মোট নম্বরের সাথে যোগ করা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে ছয়চল্লিশতম বিসিএস রিটেন পরীক্ষার প্রশ্ন সমাধান সম্পর্কে। তাই আপনারা যদি উক্ত প্রশ্ন সমাধানমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের YouTube channel Mominul content subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফলটি পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং কোনো প্রকারের জটিলতা ছাড়াই যেন ফলাফলটি দেখে নিতে পারেন। আশা করি আজকের আলোচ্য বিষয় থেকে প্রয়োজনীয় তথ্যটি আপনি সংগ্রহ করতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।